আজকের ক্লাসে আমি দেখাবো কিভাবে autocad ফাইলে কলাম বসাতে হয়, খুব সহজভাবে দেখাবো। একটা বেডরুম তৈরি করবেন, REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC। এই পয়েন্ট থেকে এদিকে নিব হলো 14 ফিট, অবশ্যই কমা দিবেন, আর একদিকেও 14 ফিট নিয়ে নেবেন। আমাদের পার্টিশন অল কত ইঞ্চি, ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, 5 ইঞ্চি পার্টিশন অল। আমরা এখন কলাম তৈরি করব, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এখান থেকে আমরা সাইন কালারটাই নিচ্ছি, রেক্ট্যাঙ্গেল দিয়ে কলাম তৈরি করব, REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট। এখান থেকে কলাম সাইজ এদিকে 12, কমা দিবেন, এদিকেও 12। এখন আমাদের ক্লাসের মেইন বিষয়বস্তু কলামগুলো আমাদের এই বেডরুমে সেট করতে হবে। সর্বপ্রথম সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সিপি লেখে ইন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে ইন্টার। এই অনেকেই পয়েন্ট ধরা বোঝে না, কোন পয়েন্ট, এই পয়েন্ট ধরবেন, এই কর্নার পয়েন্টে বসাবেন। এখন কোনো কারণে যদি কপি করি, সিপি লেখে এন্টার, বেশিরভাগ স্টুডেন্ট কি করে এই কর্নারে বসায়, এই পয়েন্টে বসায় দেয়। কলাম কি এই পয়েন্টে বসবে? একটু বুঝতে হবে, পয়েন্ট ধরা বুঝতে হবে। সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার, এই কর্নার পয়েন্টে ধরবেন। যেহেতু আমি এই কর্নারে বসাবো, আমরা কোন কর্নার পয়েন্ট ধরবো, এই কর্নার পয়েন্ট, জাস্ট ক্লিক করবেন। একইভাবে যদি আমরা চাইলে কিন্তু একসাথে বসাতে পারি, দুইটা সিলেক্ট করব, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একসাথে বসানো যায়, কিন্তু আমরা একসাথে বসাবো না, আমরা ভেঙে ভেঙেই বসাবো। কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, আমরা এই কর্নার পয়েন্টে বসাবো। এখন এই কর্নার পয়েন্টে বসাতে হলে কোন কর্নার পয়েন্ট দেবো, আপারে এই কর্নার পয়েন্ট না ডাউনের এই কর্নার পয়েন্ট? অবশ্যই ডাউনের এই কর্নার পয়েন্ট। এই কর্নার পয়েন্ট থেকে এই কর্নার, একইভাবে এটা সিলেক্ট করবেন। এখন এই পয়েন্টে বসাবো, কপি শর্টকাট CO লেখে এন্টার অথবা COP লেখে এন্টার, যেটাই দেন সমস্যা নাই। এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্ট, আশা করি কলামগুলো বসাইতে পারবেন। আপনি ডাবল বেডরুম হলে হবে, 1 unit floor plan, 2 unit floor plan, যে কোনো ফ্লোর প্ল্যানে এই সিস্টেমে কলামগুলো বসাবেন। তারপর আমরা ট্রিম করে দিব, TR লেখে ডাবল এন্টার। একইভাবে এটাও ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দিব। এখন এটা আমরা এয়ার কংক্রিট করে দিব। কি করব, এয়ার কংক্রিট, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে আমরা এয়ার কংক্রিট জাস্ট ক্লিক করব, এদিকে ক্লিক করব। কলাম যেহেতু আমাদের CC, air concrete just click করবেন, এখানে ক্লিক করবেন। ওকে, আশা করি কলামগুলো সেট করতে পারবেন।